খড়্গপুরে শুরু হয়েছে রেল স্টেশনের সম্প্রসারণের কাজ, যার ফলে উচ্ছেদের নোটিশ জারি করেছে রেল কর্তৃপক্ষ। ইতিমধ্যেই বেশ কয়েকটি যাতায়াতের রাস্তা বন্ধ করে দিয়েছে রেল, যা নিয়ে রীতিমতো সরব হয়েছেন শাসক দলের নেতারা। শনিবার বেলা 12টা নাগাদ দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন তৃণমূল নেতা দেবাশিস চৌধুরী, প্রদীপ সরকার প্রমুখ। দেবাশিস বললেন, এরকম স্বেচ্ছাচারী DRM খড়্গপুরে আগে আসেননি। এর আগেও অনেকে এসেছেন, রেলের অনেক কাজ করেছেন, কিন্তু সাধারণ মানুষের অসুবিধা করে নয়। উনি ক্ষমতার অপব্যবহার করছেন। তাই আমরা 11ই জুন DRM bungalow অভিযানের ডাক দিয়েছি। দিলীপ ঘোষও এদিন যেভাবে রেলের বিরুদ্ধে মুখ খুলেছেন, সেই ইস্যুতে দেবাশিস বললেন, দিলীপবাবু নিজের অভিজ্ঞতায় বুঝতে পারছেন যে রেল ভুল করেছে, আর তৃণমূল যেটা বলছে ঠিক বলছে। উনি সেটা উপলব্ধি করতে পেরেছেন।
প্রেস কনফারেন্স ডেকেছি মূলত আমাদের জেলায় এসে আমাদের মুখ্যমন্ত্রী বলে গিয়েছিলেন যে খড়গপুর শহরের বস্তি এলাকার কোনো উচ্ছেদ করা যাবে না, যারা তোমরা আছো তোমরা এই বিষয়টার উপরে গুরুত্ব দাও। আমরা সবাই দিদির নির্দেশ মেনে এর আগেও যখন পুরী গেটে ভাঙতে এসেছিল আমরা হতে দিইনি, আমরা অনশন করেছি, DRM building এর সামনে আমাদের বিক্ষোভ হয়েছে, এখানে মিটিং হয়েছে। পুনরায় ওরা আজকে ভাঙার নোটিশ দিয়েছিল, কিন্তু আমাদের সরকারের পুলিশ না দেওয়াতে ওরা আজকে আসতে পারেনি। তাই আমরা আগামী 11 তারিখ DRM bungalow অভিযান করছি, DRM এর অপসারণ চাইছি। উনি আসার পরেই এই শহরের সাধারণ মানুষের হয়রানি বাড়ছে, শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। তাই ওনাকে অপসারণ করা হোক, যোগ্য কাউকে DRM নিয়ে আসা হোক, নতুন DRM। অতীতেও আমরা অনেক DRM পেয়েছি যারা মানুষের হয়ে কাজ করেছেন, আমাদের সহযোগিতা নিয়েছেন, আমরা সহযোগিতা করেছি, উন্নয়নমূলক কাজ করতে পেরেছি। এনার রাজত্বে সমস্ত কিছু স্তব্ধ হয়ে গেছে এবং মানুষের হয়রানি বাড়ছে। তারই প্রতিবাদে DRM হটাও, অপসারণ চাইছি, তার বাংলো অভিযান করছি 11 তারিখ সকাল 8টায়।
বলছি যে DRM এর অফিস ঘেরাও না করে বাংলো?
DRM এর বাংলো করছি আমরা সচেতনভাবে। অফিসে বহু মানুষ কাজ করে অফিসের, তারা সবাই তো সাধারণ কর্মচারীরা তাই নয়। উনি যে বাংলো অ্যাভেল করেন সেটা ওই পদমর্যাদা অনুযায়ী ওনাকে দেওয়া হয়েছে। সেই বাংলো ভোগ করার অধিকার উনি হারিয়েছেন, কেন উনি ক্ষমতার অপব্যবহার করছেন, সাধারণ মানুষকে হয়রানি করছেন। ওনার বোঝা উচিত মানুষকে যদি উচ্ছেদ করা হয় মানুষের কত কষ্ট হয়, এটা বোঝাবার জন্যই আমরা ওনার ঘর অভিযান করছি এবং ওনার অপসারণ চাইছি।
আপনাদের ডিমান্ড যদি না মানে, আপনারা কি ধরনের ব্যবস্থা নেবেন এরপর?
এটা একটা প্রসেস, আন্দোলন একটা প্রসেস। আমরা অনেক DRM দেখেছি, ওনাকে চলে যেতেই হবে, চলে যেতেই হবে। উনি যা চাইছেন, যা খুশি তাই করবেন, আমরা যা খুশি তাই হতে দেব না। এখনো পর্যন্ত হতে দিইনি, আগামী দিনেও হতে দেব না। ওনাকে যে যতই উত্তরীয় পরাক, ওনার দপ্তরে গিয়ে, আমি জানি উনি একজন পার্টিজান লোক, উনি কাউকে খুশি করার জন্য করছেন, আমরা হতে দেব না। ওনাকে চলে যেতে হবে শহর ছেড়ে।
বলছি, দিলীপ ঘোষও আজকে একটা বক্তব্য দিয়েছে যে রেলকে গায়ের জোরই নয়, স্থানীয়দের সঙ্গে কথা বলে এই সমস্যার সমাধান মিটিয়ে দিতে হবে। তাহলে কি একই পন্থে হাঁটা হচ্ছে দিলীপ ঘোষ?
ব্যাপারটা হচ্ছে, দিলীপ বাবু নিজের অভিজ্ঞতায় বুঝতে পারছেন যে রেল ভুল করছে, তৃণমূল যেটা বলছে ঠিক বলছে। উনি সেই উপলব্ধিটা করেছেন। কেন এই উপলব্ধি যদি না থাকে তাহলে রাজ্যে যত বড়ই রাজনৈতিক নেতা হোক তাকে মানুষ থেকে দূরে সরিয়ে দিতে হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।